অন্তর্জালে মুক্তি পেয়েছে মেগাস্টার Shakib Khan ও সাবিলা নূর জুটির সিনেমা তাণ্ডবের প্রথম গান লিচু বাগানে। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান, জেফার মঙ্গল মিয়া ও আলেয়া বানু। গানটি মুক্তির পর অনেকে গানের প্রশংসা করলেও সাবিলা নূরকে শাকিবের সঙ্গে মানানসই লাগেনি বলে অনেকেই মন্তব্য করেছে। গানটি নিয়ে অভিনেত্রী লায়লা নাঈম লিখেছেন, শাকিব খানের কি নায়িকার অভাব পড়েছে? এমনই এক মন্তব্য ফেসবুকে দেওয়া একটি পোস্টে তিনি এ বিষয়ে উল্লেখ করেন। অভিনেত্রীর অনুরাগীদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এই পোস্টে তিনি আরও লিখেছেন, ভাই শাকিব খানের কি নায়িকার অভাব পড়েছিল? শাকিব খানের ফ্যান হিসাবে আমাদের প্রত্যাশার লেভেল এখন অনেক বেশি। এখানেই শেষ না, তিনি যোগ করে লিখেছেন, সুন্দর সেট, সুন্দর গান। গানটাকে তো পুরোই মেরে দিল নায়িকা। সে খুবই সুন্দর অভিনয় করে। নাটকের নায়িকা হিসাবে ঠিক আছে, কিন্তু বড় পর্দার বড়ই বেমানান। জানা গেছে, সম্পূর্ণ মারকাটারি ছবি হতে যাচ্ছে শাকিব রাফির জুটি তাণ্ডব। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে। এমনই রহস্যময় হবে চরিত্রটি। Shakib Khan এবং সাবিলা নূর জুটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।